বীরভূম ডিপিএসসি থেকে হেড টিচার রিক্রুটমেন্ট 2024-এর প্যানেল প্রকাশিত হলো। প্যানেলে যেসব শিক্ষকের নাম রয়েছে তাদের কাউন্সিলিংয়ের নোটিশ প্রকাশিত হলো। কবে কোন সার্কেলের কাউন্সিলিং হবে বিস্তারিত জেনে নিন। সদর ওয়েস্টের কাউন্সিলিং হবে 28শে ফেব্রুয়ারি সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত। মোট 55 জন শিক্ষক এই কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করবেন। সুরি সেন্ট্রাল সার্কেলের যে 48 জন শিক্ষক হেড টিচার রিক্রুটমেন্ট 2024-এর প্যানেলে রয়েছেন তাদের কাউন্সিলিং হবে 28শে ফেব্রুয়ারি দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। সদর ইস্ট সার্কেলের যে 57 জন শিক্ষক হেড টিচার রিক্রুটমেন্ট 2024-এর প্যানেলে রয়েছেন তাদের কাউন্সিলিং হবে 28শে ফেব্রুয়ারি বিকাল 3:30 থেকে 5:30 পর্যন্ত। খয়রাসোল সার্কেলের যে 42 জন শিক্ষক হেড টিচার রিক্রুটমেন্ট 2024-এর প্যানেলে রয়েছেন তাদের কাউন্সিলিং হবে 29শে ফেব্রুয়ারি সকাল 11টা থেকে 1টা পর্যন্ত। খয়রাসোল সাউথ সার্কেলের যে 41 জন শিক্ষক হেড টিচার রিক্রুটমেন্ট 2024-এর প্যানেলে রয়েছেন তাদের কাউন্সিলিং হবে 29শে ফেব্রুয়ারি দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। আহমদপুর সার্কেলের যে 72 জন শিক্ষক হেড টিচার রিক্রুটমেন্ট 2024-এর প্যানেলে রয়েছেন তাদের কাউন্সিলিং হবে 29শে ফেব্রুয়ারি বিকাল 3:30 থেকে 5:30 পর্যন্ত। রাজনগর সার্কেলের যে 69 জন শিক্ষক হেড টিচার রিক্রুটমেন্ট 2024-এর প্যানেলে রয়েছেন তাদের কাউন্সিলিং হবে 1লা মার্চ সকাল 11টা থেকে 1টা পর্যন্ত। মোহাম্মদ বাজার নিউ সার্কেলের যে 54 জন শিক্ষক হেড টিচার রিক্রুটমেন্ট 2024-এর প্যানেলে রয়েছেন তাদের কাউন্সিলিং হবে 1লা মার্চ দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। মোহাম্মদ বাজার সার্কেলের যে 59 জন শিক্ষক হেড টিচার রিক্রুটমেন্ট 2024-এর প্যানেলে রয়েছেন তাদের কাউন্সিলিং হবে 1লা মার্চ বিকাল 3:30 থেকে 5:30 পর্যন্ত। দুবরাজপুর সার্কেলের যে 79 জন শিক্ষক হেড টিচার রিক্রুটমেন্ট 2024-এর প্যানেলে রয়েছেন তাদের কাউন্সিলিং হবে 4th March 11টা থেকে 1টা পর্যন্ত। দুবরাজপুর সাউথ সার্কেলের যে 57 জন শিক্ষক হেড টিচার রিক্রুটমেন্ট 2024-এর প্যানেলে রয়েছেন তাদের কাউন্সিলিং হবে মার্চ মাসের 4 তারিখে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। সাঁইথিয়া সার্কেলের যে 90 জন শিক্ষক হেড টিচার রিক্রুটমেন্ট 2024-এর প্যানেলে রয়েছেন তাদের কাউন্সিলিং হবে মার্চ মাসের 4 তারিখে বিকাল 3:30 থেকে 5:30 পর্যন্ত। এই শিক্ষকদের মধ্যে দুইজন হিন্দি মিডিয়ামের শিক্ষক রয়েছেন। এভাবে পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্যে হেড টিচার রিক্রুটমেন্ট হবে। আপনার জেলায় হেড টিচার রিক্রুটমেন্ট কবে হবে সেটি জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দিন।